বান্ধবীরা ভেবেছে আমি পোজ দিচ্ছি ছবি তোলার জন্য, সেই কারণে ওরাও পোজ দিচ্ছে আমার সাথে সাথে। গাইস, আমরা চলে আসলাম ইতিমধ্যে রথের মেলায়। পেছনে ছিল বন্ধু, সবাই মিলে চলে ঢুকছি। ছিল খাবারের আইটেম। তো দুটো দোকান পর পুরো মেলাটা তোমাদের সাথে আমি পুরোটা ঘুরে দেখাবো, কোথায় কি আছে আমি পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দোকানপত্র এসছে, কিন্তু আমাদের শুধু দেখেই যেতে হবে, কাজের কোনো কিছু কিনতে পারবো না। তো এখানে আংটি ছিল অনেক রকমের, কিন্তু আমার বান্ধবীরা কেউ কিনতে চাইলো না। তো পুরো মেলা আমি ঘুরছি যেহেতু, তাই পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে অনেক জিনিস ছিল, তো আমার বান্ধবীরা কেউ কিনতে চাইছিল না কোনো কিছু।
ঝিঙ্কু নকুর নকু নকুর নকু নকুর না না, ঝিঙ্কু নকুর নকু নকুর না।
তো মেলার মধ্যে একটা মন্দির দেখতে পেলাম, যে মন্দিরে ঠাকুর, অনেক ঠাকুর থাকে। তো তোমাদের সামনে আমি সব ঠাকুরই তোমাদের সামনে আমি শেয়ার করব। মহাদেব ঠাকুর। তো পুরো মন্দিরের মন্দিরের পিকচারটা তোমাদের আমি দেখাচ্ছি। খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা, চলো দেখো তোমরা। তো আজ উল্টো রথের আগের দিন মেলায় আসলাম, তাই হয়তো লোকজন সেরকম ছিল না। তবে আজ আমরা রথটাকেও ঠিক খুঁজে পেলাম না, কারণ আজ বলে রথ মাসির বাড়ি যায়, সে কারণে আমরা রথটাকেও দেখতে পেলাম না। তো দোকানের সমস্ত পিক তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার বান্ধবীরা ব্যাগ কিনবে বলে তারা ব্যাগ চুজ করছে, জানি না তারা ব্যাগ কিনতে পারবে কি না, কিন্তু তারা এত ব্যাগ দেখে, শেষ পর্যন্ত দেখা যাক। শেষ পর্যন্ত কিনলো না, চলে আসলো আমার বান্ধবীরা। তারা আরেকটা দোকানে চলে আসলো, কিন্তু এবারও মনে হচ্ছে দাম দেখে তারা কিনতে চাইলো না, তো সেখান থেকে চলে আসলো।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তো প্রচুর কাদা হয়েছে বলার মতো না, প্রত্যেক দিন বৃষ্টি হয় এখানে। তো আমার বান্ধবীরা কেউ ভিডিওতে আসতে চাইছিল না, ওরা এমনই কেউ ভিডিওতে আসতে চায় না। তো আমি জোর করে ওদের সামনে ক্যামেরাটা নিয়ে গেলাম। এখানে আবার নাচ শুরু হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
তো খাবারের জায়গায় চলে আসলাম, কিন্তু জানি না ভেতরে ঢুকবো কি না। তো দেখা যাক আমরা অবশেষে ঢুকতে পারি কি না। তো সামনে যেতে যেতে দেখি মথুরা কেক, কিন্তু কেউই যেতে চাইছিল না ভেতরে, কারণ ওরা চাইছিল যে আরেকটু ঘুরে তারপর খাওয়া দাওয়া করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক ওরা ভেতরে ঢুকলো না। তো খাওয়ার সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার যা যাবো আরেকটা স্পটে, চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি।
হ্যাপি হ্যাপি দিল, লাইফ মেহফিল, পাগলামিতে কাটে দিন। মন পুড়ে যায়, জ্বলে পুড়ে হয়, লাগাবো আজ বোরোলিন।
আরে হ্যাপি হ্যাপি দিল, লাইফ মেহফিল, পাগলামিতে কাটে দিন।
তো গায়েস আমরা বেরিয়ে পড়ার জন্য রেডি হচ্ছি। তো সবাই সাইকেল বের করছে, আমি একটু ভিডিও করছি তাদেরকে দেখানোর জন্য। তো শেষবারের জন্য আমার বান্ধবীকে দেখে নাও। আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। তো মেলা থেকে বেরোতে লেট হয়ে যাচ্ছে, সেই কারণে সবাই তাড়াতাড়ি যে যার আগে সাইকেল চালিয়ে বাড়ি আসতে পারে। গাইস অবশেষে আমরা বাড়ি ঢুকলাম, কিন্তু এতটাই গরম বাইরে যে বলার মতো নয়। তবে আজকে বৃষ্টি ছিল না, সেই কারণে আমরা ঠিক মতো আসতে পেরেছি। আগের দিন প্রচুর বৃষ্টি ছিল, তাই ব্লগটাও আমি ঠিক মতো করতে পারিনি। তো আজ চলে আসলাম বাড়ি। তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগটা পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এর লাইক সাবস্ক্রাইব আমাকে আরও বেশি মোটিভেট করার চেষ্টা করবে। আজকের মতো এইটুকু, নেক্সট আবার কোনো ধামাকা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো টাটা, বাই বাই বন্ধুরা।